শিক্ষিত মেধাবী হয়েও গর্ব করার কিছুই নেই। যদি তোমার ভিতর মনুষ্যত্ব আর সততা না থাকে, তবে সেই মেধার কোনো মূল্য নেই। শিক্ষা, মেধা, জ্ঞান যদি হয় অহংকারের অলংকার, তবে তা ধ্বংস ডেকে আনে বারবার। শয়তানও ছিল মেধাবী, ছিল বিজ্ঞ, জানতো অনেক কিছু, তবু হয়েছিল ধ্বংস, কারণ তার অন্তরে ছিল গর্ব আর অহংকার। মেধা নিয়ে গর্ব করা শয়তানের কাজ। মনুষ্যত্ব আর সততা না থাকলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে যায় চতুষ্পদ জানোয়ারের মতো। মেধার কোনো মানে নেই যদি হৃদয়ে না থাকে তোমার মনুষ্যত্ব আর সততা ছাড়া মেধা, জ্ঞান শুধু বিভ্রান্তির ছায়া, মানুষকে করে অন্ধ। আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা লুকমান আয়াত নং আঠারো, তোমরা জমিনে গর্বভারে চলাফেরা করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। তাই ভাই, মেধা নিয়ে গর্ব আর অহংকার নয়, বিনয়, সততা আর মনুষ্যত্বে প্রকাশ পায় মানুষের মর্যাদা।